আচ্ছা, গুগল সার্চ কনসোল কিভাবে কাজ করে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা একটু দেখি আর কি কি টপিক আছে। ওয়েবসাইট ইন্ডেক্সিং আমরা তো এটা দেখাইলাম কিভাবে ইন্ডেক্স করতে হয়। আচ্ছা, আরেকবার যদি আমি একটু বলি, ইউআরএল ইন্সপেকশনে আসার পর আমি যদি চাই কোনো একটা পেজকে ইন্ডেক্স করাবো, আমার কাজটা হবে যে পেজটা কিভাবে সিলেক্ট করা, retrieving data from Google index এখানে দেওয়ার পর টেস্ট লাইভ ইউআরএল, এটাকে আগে চেক করে নেওয়া যে কোনো ইস্যু আছে কিনা পেজটাতে। যদি ইস্যু থাকে, কি বলতেছে, URL is not available on Google, গুগলের মধ্যে এটা নাই। কি কি ইস্যু আছে? robot.txt দ্বারা ব্লক করা আছে, কারণ এটা আমরা তো প্যানথিয়ন ইউজ করতেছি, আমরা অলরেডি জানি গুগল প্যানথিয়নের ওয়েবসাইটগুলোতে অ্যাক্সেস করতে পারে না, রোবো তাদের যে বট থাকে সেই বটটা কি করতে পারে না, অ্যাক্সেস করতে পারে না। সো এই যে ব্লক করা আছে। ওকে, সো আমরা কি করব, এটা এতটুকু যাওয়ার দরকার নেই। আমরা এই যে রিকোয়েস্ট ইন্ডেক্সিং, এখানে যদি ক্লিক করি, গুগলের কাছে একটা রিকোয়েস্ট যাবে যে তুমি আমার এই পেজটাকে কি করো, ইন্ডেক্স করো, ঠিক আছে। যে কোনো পেজকে যদি আমরা চাই ইন্ডেক্স করাতে, এই যে সে রিজেক্ট করে দিছে, কেন? কারণ তাদের আমাদের এখানে বন্ধ করা আছে robot.txt এর মাধ্যমে প্যানথিয়নের। কিন্তু এটা যদি এই যে লাইভ ওয়েবসাইটটাতে হতো, এটা যদি একটা লাইভ ওয়েবসাইটে হতো তাহলে কি হতো, তাহলে কিন্তু পারফেক্টলি কাজ করতো, তাই না? আচ্ছা, তাহলে আমরা কিভাবে ইন্ডেক্স করতো সেটা আমরা সম্পর্কে জানলাম। ক্রল ইরর সলভিং, কোনো যদি ক্রলিং ইরর আসে, এই যে এখানে ইররগুলো আসে, যে এই যে crawl as, crawl allow, page fetch, কোনো ধরনের ইস্যু যদি এখানে থাকে সেখানে বলে দিবে যে কোনো ইস্যু আছে কিনা। যদি থাকে তোমাকে স্পেসিফিকলি সেই পেজটাকে ধরে একটু একটু করে সলিউশন করতে থাকতে হবে। ওকে, এভাবেই কিন্তু আমাদের কাজগুলো করতে হয় এসইওতে। robot.txt ফাইলকে অপটিমাইজেশন করা। robot.txt file কোথায় থাকে? প্রত্যেকটা ডোমেইনের পরে যদি সেখানে র্যাঙ্ক ম্যাথ বা ইউজড এসইও এই ধরনের কোনো প্লাগইন ইনস্টল করা থাকে, অটোমেটিক্যালি robot.txt ফাইলটা জেনারেট হয়। আবার কখনো এমন কিছু হোস্টিং আছে যারা এটাকে অটোমেটিক্যালি দিয়ে দেয় হোস্টিং এর সাথে। আমরা যখন ওয়ার্ডপ্রেস ফাইলটাকে ইনস্টল করি সাথে সাথে এটা চলে আসে। ওকে, এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন বট এটাকে অপটিমাইজ করা। এখানে যদি কোনো ইস্যু থাকে যে না এই যে ডিজেল, তার মানে কি হোম পেজটাকে কি করছে, ডিজেল করে দিচ্ছে। স্ল্যাশ দ্বারা কি বোঝাচ্ছে, হোম পেজটাকে বোঝাচ্ছে না, এখানে স্ল্যাশ দ্বারা হোম পেজকে বোঝাচ্ছে। ইউজার এজেন্ট অল, যত ইউজার এজেন্ট আসবে কোনো কিছু, কোনো বট, এই যে এগুলো সব বটের নাম, বিভিন্ন বটের নাম, এই যে এসইএমরাশ বট, আমরা এসইএমরাশ সম্পর্কে নাম শুনেছি না, সেই টুলও কিন্তু এটার অ্যাক্সেস করতে পারছে না, তাই না? তাহলে আমরা কি করলাম, এখানে বলে দিচ্ছি যে এটাকে অ্যাক্সেস করতে পারবা না, তো এটাকে আমাকে অপটিমাইজ করতে হবে, কোথায় ইস্যু আছে সেই ইস্যুগুলোকে আমাকে আইডেন্টিফাই করে সলিউশন করতে হবে।
ক্রলিং সম্পর্কে আমরা জানলাম। পেজ স্পিড অপটিমাইজেশন, এটা নিয়ে আমরা পুরো একটা আলাদা ক্লাস করব। ওকে, যে পেজ স্পিড অপটিমাইজেশনে কোথায় কি কি আছে সেটা কিভাবে আমরা কাজ করতে পারি। আপাতত এটাকে আমরা এইভাবে রেখে দিলাম। আর এটা টোটালি কাজ হচ্ছে যে টেকনিক্যাল পার্টের। ওকে, হতে পারে নেক্সট ক্লাসটা শুধুমাত্র এই পেজ স্পিড অপটিমাইজেশন নিয়ে আমরা করতে পারি, ঠিক আছে? ওকে, স্কিম আমরা তো এটা জানি, HTTPS এটা অলরেডি আমাদের আছে। যদি না থাকে আমরা হোস্টিং যারা প্রোভাইড করছে, যাদের কাছ থেকে আমরা হোস্টিং পারচেস করেছি, তাদেরকে আমরা বলবো, তাদের সাপোর্টে বলবো যে আমার এখানে HTTPS নাই, তুমি আমাকে সেটা দাও। যদি তারা বলে যে আপনার হোস্টিং এর সাথে এই সার্ভিসটা অ্যালাউ না, আপনাকে পারচেস করতে হবে, তাহলে আমরা পারচেস করব। আর যদি আমরা ফ্রিতে চাই, তাহলে আমরা ক্লাউডফ্লেয়ারের সাথে ডোমেনটাকে কানেক্ট করে দিয়ে আমরা তাদের হোস্টিং DNS use করব না, আমরা ক্লাউডফ্লেয়ারের DNSটা ইউজ করব, ঠিক আছে? তখন অটোমেটিক্যালি তারা আমাকে একটা SSL service দিবে ফ্রিতে, ঠিক আছে? তখন আমার এটা সিকিউর আসবে। স্কিমা মার্কআপ কি? স্কিমা মার্কআপ হচ্ছে, যদি আমরা এখানে সার্চ করি যে এক্সাম্পল পিজা রেসিপি, ঠিক আছে, সার্চ করি, এই যে আমরা দেখতে পাচ্ছি কিছু রিভিউ আসতেছে, তাই না? আসতেছে না? এখানে একটা টাইম দেখাচ্ছে না? এগুলো কোথা থেকে আসতেছে? এগুলো স্কিমা মার্কআপের থেকে আসতেছে। ওকে, স্কিমা মার্কআপে এগুলো সেট আপ করা থাকে, রিভিউ বিভিন্ন কিছু।
লাস্ট রিভিউ কোন ছিল এটা?
হ্যাঁ, এই যে রিভিউটা, এগুলো ওয়েবসাইট থেকে আসতেছে, কিন্তু স্কিমা মার্কআপে সেট আপ করা আছে টোটাল রিভিউ কত, সেজন্য সে এটা দেখাচ্ছে। আমি যদি এখানে অন্য কোনো একটা ডোমেনের নাম লিখে সার্চ করি, হলো ধরো সেটা লিখে সার্চ করলাম, স্কিমা মার্কআপের জন্য কি আসতেছে? এটা তো তারা সাইট লিঙ্কের জন্য আসতেছে এসইওর কারণে, না এখানে কিছু দেখাচ্ছে না। আমরা যদি এখানে সার্চ করি প্লাম্বার্স ইন ক্যালিফোর্নিয়া, এই ধরনের বিজনেসগুলোতে বেসিক্যালি ওরকমভাবে দেখা যায় না। অনেক সময় আমরা দেখতে পাই নিচে ফোন নাম্বার আছে, অনেক কিছু শো করে, ঠিক আছে? এটা স্কিমা মার্কআপের কারণে আসে। এখন আমরা একটু স্কিমা মার্কআপ কোথা থেকে জেনারেট করতে পারি এবং সেটা কোথায় বসাইতে পারি সেটা একটু আমরা দেখি। আমরা যদি স্কিমা মার্কআপ জেনারেটর এটা লিখে সার্চ করি, এই যে স্ট্রাকচার ডাটা মার্কআপ হেল্পার, এটাতে যদি আমরা যাই, এই যে এখান থেকে আমরা তৈরি করতে পারবো। আরেকটা আছে মার্কআপ জেনারেটর লিখে যদি সার্চ করে আরেকবার, এই যে জেনারেটর জেসন টিএলডি, এখান থেকে আমরা তৈরি করতে পারবো। ওকে, এখান থেকে স্কিমা মার্কআপ। আমি যদি একটা এক্সাম্পল বলি, যেমন আমি একটা দেখা দিই, ঠিক আছে, বাকিগুলো তোমাকে ওয়েবসাইট বুঝে বুঝে করতে হবে। যেমন আমরা চাচ্ছি, নিচে নামি, ধরো একটা পার্সন বা একটা প্রোডাক্ট, তুমি সেটার স্কিমা মার্কআপটা বসাইতে চাচ্ছ। কি কি থাকে? একটা প্রোডাক্টের নাম থাকে, প্রোডাক্টের ইমেজের ইউআরএলটা থাকে, একটা ব্র্যান্ডের নাম থাকে, যে প্রোডাক্টটা যে ব্র্যান্ডের সেটার নাম থাকে, প্রোডাক্টের ডিসক্রিপশন, টোটাল ডিসক্রিপশনের ডিসক্রিপশনটা এখানে দিতে হবে। তারপর আইডেন্টিফাই, এই যে জিটিন কি কি আছে সেটা এখানে বসাইতে হবে। অফ টপিক এখানে কি আছে, অফার এগ্রিগেটিভ, যদি কোনো এই প্রোডাক্টটাতে অফার থেকে থাকে তাহলে সেই প্রোডাক্টটা এখানে দিতে হবে। প্রাইস, সেটার ইউআরএল, প্রাইস কত হবে সেটা, প্রাইসিং এখানে, এগ্রিগেটিভ কত রেটিং, এই প্রোডাক্টের টোটাল রেটিং কত, যদি 5 থাকে 5, যদি 4.5 থাকে, এই দেখো রেটিং ভ্যালু, একটু আগে আমরা দেখছিলাম না ওখানে টোটাল কতটা রেটিং ছিল, এখান থেকেই কিন্তু দেখায়। আমরা যদি আরেকটু এক্সাম্পল আকারে দেখি, সেটা হচ্ছে রাইজেন ল্যাপটপ প্রাইস, এটা লিখে সার্চ করলাম। এই যে দেখো এই ওয়েবসাইটে যে রিভিউটা আসতেছে এটা স্কিমা মার্কআপের কারণে আসতেছে। পরে আরো কিছু দেখি কি আসে, যখন কিছু দেখাতে যাই তখন আসে না, অন্যথায় সবকিছু চোখে পড়ে। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম। এখন কথা হচ্ছে এই যে প্রোডাক্টটাতে একটা ওয়েবসাইটের মধ্যে তো একটা প্রোডাক্ট থাকে না, তাই না? হাজার হাজার থাকে। কিন্তু আমি কি করছি এখানে একটা প্রোডাক্টের জন্য স্পেসিফিকলি বানাচ্ছি না। আমাদের কাজ হবে যদি সেটা ই কমার্স স্টোরের জন্য প্রোডাক্ট পেজের জন্য করি, তাহলে আমরা প্লাগইন, পেইড প্লাগইন আছে, এই প্লাগইনগুলো দিয়ে আমাকে তৈরি করতে হবে। স্কিমা মার্কআপ কিচ্ছু না, শুধু সেট আপ করতে হবে স্কিমা মার্কআপ প্লাগইন, যদি সেটা ওয়ার্ডপ্রেসের জন্য হয়, ঠিক আছে। ফ্রি প্লাগইন আছে, পেইড প্লাগইন আছে, সেটা ডিপেন্ড করে আমি কতটুকু পারফরমেন্স চাই সেটার উপর ভিত্তি করে আমাকে সেই প্লাগইনটা করতে হবে। যেখানে কোনো প্রোডাক্টের জন্য আছে, দেখি তো post type, schema type, active development, দেখি কন্ট্রোল এফ দিয়ে যদি আমরা প্রোডাক্ট লিখি, প্রোডাক্টের আছে প্রোডাক্ট এন্ড ভিডিও অবজেক্ট। তার মানে আমরা যদি স্কিমা মার্কআপ ইউজ করতে চাই প্রোডাক্ট পেজের জন্য, এই প্লাগইনটা ব্যবহার করলে আমরা কি করতে পারবো, অটোমেটিক্যালি সে জেনারেট করে সেই প্রোডাক্ট অনুযায়ী সে তৈরি করে ফেলবে, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য একটা করে স্পেসিফিক স্কিমা মার্কআপ তৈরি করবে। ওকে, এটা হচ্ছে প্রোডাক্ট পেজের জন্য ই কমার্স হয়।
যদি ই কমার্সের
আর যদি লোকাল বিজনেস হয়, আমার কাজ কি হবে, কোনটা কোনটা ব্যবহার করব? লোকাল ই কমার্সের লোকাল বিজনেসের জন্য আমরা ব্যবহার করব হচ্ছে ব্রেড ক্রাম যদি থেকে থাকে, আমরা জানি ব্রেড ক্রাম কি, জানি না? একটা ই কমার্স পেজের উপর দিয়ে প্রোডাক্টের উপর দিয়ে যেটা থাকে, না থাকলে নাই, সমস্যা নেই, না বুঝলে। ইভেন্টটা যেটা আছে, ইভেন্ট আমরা বুঝি যে একটা ওয়েবসাইটে সেই ইভেন্ট এগুলো ইয়ে হয়ে যাবে, থাক।
যাবে।
ইভেন্টের যেগুলো আছে, ইভেন্টগুলো কি করব, যে আমি কোনো আমার ওয়েবসাইট একটা ইভেন্ট তৈরি করে, কি তৈরি করে? ইভেন্ট তৈরি করে। সেই ইভেন্ট আমার ওয়েবসাইটের মধ্যে আছে, আমি সেই পেজের জন্য যদি স্কিমা মার্কআপ করতে চাই তখন আমি এই ইভেন্টটাকে সিলেক্ট করে এই যে যা যা কবে থেকে কবে ইভেন্টটা হবে সেটা আমরা যা কিছু চাচ্ছে বুঝে বুঝে একটা একটা করে সেটা আমরা এখানে ফুলফিল করে যেই পেজের মধ্যে এটা থাকবে সেই পেজের হেডের মধ্যে এটা বসাই দিব, ঠিক আছে? এটা তো শুধুমাত্র একটা পেজে হবে, প্রত্যেকটা পেজের জন্য তার ইভেন্ট হবে না। তারপর কি আছে? এফএকিউ, এটা তো প্রত্যেকটা পেজের জন্য হয় না, কোনো একটা অ্যাবাউট পেজের জন্য হইতে পারে, কন্ট্যাক্ট পেজের মধ্যে এফএকিউ থাকতে পারে, কিংবা হচ্ছে যে প্রোডাক্ট পেজের মধ্যেও আমরা এফএকিউ দেখি, তাই না? তখন আমাদের কাজ করতে হবে প্রোডাক্ট পেজের জন্য স্পেসিফিকলি কাজ করতে হলে আমাকে এই ধরনের পেইড প্লাগইনগুলো ব্যবহার করতে হবে, ঠিক আছে? যেহেতু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা হবে, যদি সেটা ইন্ডিভিজুয়াল একটা হয়, একটা ওয়েবসাইটের জন্য একবার করতে হয়, তাহলে আমরা কি করব, এই ধরনের প্লাগইন দিয়ে বা এই ধরনের ওয়েবসাইটকে ব্যবহার করে আমরা স্কিমাটাকে জেনারেট করে ফেলবো। আর যদি মাল্টিপল হয়, যেমন লোকাল বিজনেস, এটা কিন্তু একটা ওয়েবসাইটের জন্য একবারই হয়, ঠিক আছে, যেটা হোম পেজে বসাইতে হয়, কোথায়? তখন আমরা কি করব, এই যে এখান থেকে জেনারেট করে এই পুরো কোডটা কি করব, এই যে এখানে কপি করে হেডের মধ্যে বসাই দিব। কোথায় বসাবো? হেডের মধ্যে। এই যে কি কি আছে, name, image URL, ID, URL, phone number, price range, select street and address, local বিজনেসের টাইপ, কি ধরনের বিজনেস এটা, এই যে এখান থেকে সিলেক্ট করে সেটা দিয়ে দিবে। এতে করে গুগল বুঝতে পারবে আমার ওয়েবসাইটটা কি ধরনের, ঠিক আছে? এটা নিয়ে ইউটিউবে শত শত ভিডিও আছে। স্কিমা মার্কআপ স্পেসিফিকলি যে কোনো একটা স্পেসিফিক ক্যাটাগরির জন্য কিভাবে তৈরি করতে হয়, একটা প্রোডাক্ট পেজের জন্য কিভাবে তৈরি করতে হয়, মাল্টিপল প্রোডাক্ট পেজের জন্য, যে রেসিপির জন্য, ভিডিওর জন্য, প্রোডাক্ট পেজের জন্য। একটা পার্সন, ধরো একটা ওয়েবসাইটের মধ্যে একজন পার্সন আছে যে এ ফাউন্ডার, এই ব্যক্তির হচ্ছে কি কোম্পানির ফাউন্ডার, এই ব্যক্তির জন্য কি করবে, এই একটা পার্সন না, যা যা ইনফরমেশন আছে একজন পার্সনের সব ইনফরমেশন প্রোভাইড করে এই কোডটা সেই পেজের মধ্যে বসায় দিতে হবে। একটা পেজের মধ্যে মাল্টিপল স্ক্রিপ্ট আসতে পারে, মাল্টিপল কি আসতে পারে, এই স্কিমা মার্কআপ আসতে পারে। কোথায় বসাইতে হয়? এই যে হেডের মধ্যে। হেডটা কোথায়? এই যে থিম ফাইল এডিটরের মধ্যে, এই যে ম্যাটার মধ্যে, হেডের মধ্যে যেখানে আছে, প্রত্যেকটা পেজের মধ্যে যদি হেডে, যদি হোম পেজে বসাইতে হয় তাহলে আমরা হোম পেজের মধ্যে বা যেটা প্রত্যেকটা পেজের জন্য সেম সেটা আমরা এই যে হেডারের মধ্যে বসাই দিব। ওকে, আর যদি প্রোডাক্ট পেজে হয় তাহলে আমরা তো প্লাগইন ব্যবহার করব, ঠিক আছে। আর যদি অ্যাবাউট পেজ হয় তাহলে আমরা কি করবো, অ্যাবাউট পেজে যাব, এখানে অ্যাবাউট নামে পেজ থাকতে পারে, ঠিক আছে। সেই স্পেসিফিক পেজটার মধ্যে গিয়ে আমরা হেডের মধ্যে বসাই দিব। ওকে, এ ছিল হচ্ছে স্কিমা মার্কআপ।
এই যে কোড স্নিপেট, স্ট্রাকচার ডাটা, এগুলো অনেকগুলো ইনফরমেশন আমি দিতে পারি, বাট এটা অনেক কিছু মাথার উপর দিয়ে যাবে। আমি আশা করি যে তুমি আস্তে আস্তে করে এগুলো শিখে নিবা। ওকে, এগুলো একদিন দুই দিনের কাজ না, আস্তে আস্তে করে সময় দিয়ে ইউটিউব থেকে প্লেলিস্ট দেখে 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 এটাকে অপটিমাইজ করতে হয়। ইউআরএল অপটিমাইজ, ওয়েবসাইটের মধ্যে কীভাবে এসইও ফ্রেন্ডলি হচ্ছে যে ইউআরএল বানাইতে হয় সেটা আমরা অলরেডি আলোচনা করছি। কিওয়ার্ডগুলো বসায় বসায় যত প্রিপোজিশন আছে সেগুলো হটায় দিয়া শুধু কিওয়ার্ডগুলো রেখে রেখে কি করতে হয়, ইউআরএলটাকে অপটিমাইজ করতে হয়। Keyword insertion in URL, short and ডিসক্রিপশনগুলোর মধ্যে কিওয়ার্ড থাকতে হবে। পরিশেষে সিডিএনটা অ্যাড করতে পারি ক্লাউডফ্লেয়ার, যদি আমরা ওয়েবসাইটের পেজ স্পিড বাড়াইতে চাই, সিকিউর এসএসএল ব্যবহার করতে চাই, আর অনেক অনেক যদি কেউ ব্রুট ফোর্স করে ওয়েবসাইটের মধ্যে ট্রাফিক, আনওয়ান্টেড ট্রাফিক দেয় বট দিয়ে, তাহলে আমরা সেটাকে মিটিগেট করতে পারি কিসের মাধ্যমে, এই যে ক্লাউডফ্লেয়ার আছে সেটাকে কানেক্ট করার মাধ্যমে আমরা এই ধরনের সিকিউরিটি ইস্যুগুলোকে সলিউশন করতে পারি। যেমন আমি একটা এক্সাম্পল যদি আমি দেখাই, আমি যদি ক্লাউডফ্লেয়ারে আসি, সরি ক্লাউডফ্লেয়ার যদি ভিজিট করি, যদি আমাকে লগ ইন করতে না বলে তাহলে আমরা সেটা দেখাইতে পারবো। এখানে অনেকগুলো ডোমেন লগ ইন করতে বলছে। ক্লাউডফ্লেয়ার একটু ভদ্র আছে এই দিক থেকে, সে বারবার ইউজার নেম পাসওয়ার্ড চায় না, সেভ করে রাখে, এই যে নিয়ে আসছে। এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, আমরা দেখতে পাবো। সেই ওয়েবসাইটগুলোর মধ্যে আমি যদি একটা ওপেন করি, এই যে ধরো এটা আমার একটা ওয়েবসাইট, ঠিক আছে, মার্কেটিস কই, এই যে এটা, এটার মধ্যে দেখো কত ধরনের এই যে ডিএনএস চেঞ্জ করা যায়, ইউনিক ভিজিটর কতজন আছে, টোটাল রিকোয়েস্ট কয়টা পড়তেছে, কেউ বুট ফোর্সের এই যে সিকিউরিটি ইস্যু আছে কিনা, তাহলে আমি এটাকে অ্যাটাক করছে কিনা, কেউ সাইবার অ্যাটাক করলে এটাকে আমি অ্যাটাক মোড দিয়ে দিলে কেউ আর অ্যাটাক করতে পারবে না। ওকে, তারপর আছে ডেভেলপমেন্ট মোড থাকলে ডেভেলপমেন্ট দিব। আর অনেক অনেক ফিচার এই ক্লাউডফ্লেয়ারে ওয়েবসাইটের অ্যাড করার মাধ্যমে কি করতে পারি, পেতে পারি। ওকে, তাহলে আমাদের আজকের ভিডিও এতটুকু।